এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে রয়েছি বসুন্ধরা আবাসিক এলাকা, এবং এই এলাকাটিতে যে জায়গাটি এখন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এর যে আমির, সেই আমিরের বাসভবন। সেই বাসভবনের সামনেই আসলে যে স্থানীয় জনতা, স্থানীয় জনতার পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী যেসব নেতাকর্মীরা রয়েছে তারা যেমন এখানে এসেছে, এর পাশাপাশি কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই সব কিছুরই উল্লেখযোগ্য একটি কারণ যে এখানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আসবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের সাথে দেখা করতে। এবং যে জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে যে নির্বাচনী মাঠে নির্বাচনী মাঠে যারা বিরোধী দল হিসেবে লড়াই করেছেন ব্যালট বাক্স যুদ্ধে, সেই সেই ব্যালট বাক্সের যুদ্ধে প্রথম বাংলাদেশের ইতিহাসে বিজয়ী কোনো দল আসছেন দেখা করতে, এবং সেই বিজয়ী দলের যিনি চেয়ারম্যান রয়েছে তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, উনি আসবেন, যার আশাটিকে কেন্দ্র করে কিন্তু এই যে বাংলাদেশে জামাত ইসলামীর যে আমির, এই আমিরের বাসভবনের পুরো বাসভবনের সামনে যেমন নিরাপত্তা জোরদার করা হয়েছে, এর পাশাপাশি পুরো এই সড়কটিতে, কারণ এটি একটি আবাসিক সড়ক এবং আবাসিক এরিয়ায় যারা বাস করেন তাদের তারা যাতে কোনো প্রতিবন্ধকতার মধ্যে না পড়ে, আবার বিএনপি চেয়ারম্যানের নিরাপত্তাজনিত যে বিষয়গুলো রয়েছে সব কিছু মাথায় রেখে কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
রাজনীতিতে এক ইতিবাচক মুহূর্তের সাক্ষী হতে চলছে বাংলাদেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নিরঙ্কুশ বিজয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এগারো দলীয় যে জোট রয়েছে তার প্রধান বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বাসায়
এবং তারেক রহমানের যে নিরাপত্তা আর সাথে যারা নিয়োজিত রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন। আমরা দেখেছি ধাপে ধাপে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন এবং এসে এই যে বাসভবনের ভেতরের নিরাপত্তাটি যেমন তারা ভেতরে যেয়ে দেখেছেন, ঠিক পাশাপাশি সেরকম কিন্তু তারা এই যে সড়ক, এই সড়কের এর যে নিরাপত্তা, এই সড়কের একেবারে শুরু থেকে সড়কের শেষ পর্যন্ত যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জায়গাটি কিন্তু এখানে জোরদার করা হয়েছে। এর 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 পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে তারেক রহমানের যে নিজস্ব নিরাপত্তা বেষ্টনী রয়েছে, তারা আসলে এই বাসভবনের ভেতরটিতে গিয়েছেন এবং ভেতরটিতে যেয়ে তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটি কিন্তু দেখেছেন। এবং আমাদের কাছে যতটা বিএনপির দলীয় সূত্রের তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী সেই সেই তথ্য অনুযায়ী কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রওনা করেছেন এবং সন্ধ্যা সাতটায় তার এই আমিরের সাথে যে কুশল বিনিময়ের যে জায়গাটি, এই সেই জায়গাটির জন্য কিন্তু সাতটায় আসার কথা রয়েছে। এই জন্য কিন্তু আমরা দেখেছি যে ঠিক তারেক রহমান আসার আগেই তারেক রহমানের যে নিরাপত্তার রক্ষীরা রয়েছে তারা এখানে এসেছেন এবং সেই নিরাপত্তার জন্য কিন্তু তারা সেভাবে কাজ করছেন এবং সড়কে যাতে গাড়ি জমায়েত বা যানজট তৈরি না হয় সেই জায়গাটিও তারা যেরকম দেখছেন, সেরকম নিরাপত্তার যে জায়গাটি সেটিও কিন্তু তারা দেখছেন। এবং হয়তো অল্প কিছু সময়ের মধ্যেই বা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই বাসভবনের সামনে উপস্থিত হবেন, আমাদের কাছে যতটা তথ্য রয়েছে। আসলে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নির্বাচনী মাঠে লড়াই লড়াই যে দলগুলো করেছেন, সেই দলগুলো একে অপরের সহ যোদ্ধা হিসাবেই আসলে ব্যালট বাক্সের যুদ্ধে লড়াই করে। এবং আমরা মানে এই যে কুশল বিনিময়ের যে জায়গাটি তৈরি হয়েছে, এটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম যে কোনো বিজয়ী দলের পক্ষ থেকে যারা বিরোধী দলে রয়েছেন তাদের সাথে দেখা করতে আসার জায়গাটি আসলে তৈরি হয়েছে। এবং এই যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু বাংলাদেশের নতুন চব্বিশ পরবর্তী বাংলাদেশের নতুন বাংলাদেশের যে নতুন জনগণের সরকার গঠন হবে, সেই জনগণের সরকার, সেই জনগণের সরকারের যে এই যে উদ্যোগ, এই উদ্যোগটিতে কিন্তু সবাই খুব নেতিবাচকভাবে আসলে দেখার চেষ্টা করছেন। কারণ আসলে সবাই বলছেন যে, কারণ আমরা এখানে এসে এখানে যারা যা নেতাকর্মীরা রয়েছেন বা উৎসুক স্থানীয় যারা উৎসুক জনতারা রয়েছেন, আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেকেই কিন্তু এখানে এসেছেন শুধুমাত্র বিএনপি চেয়ারম্যানকে একরকম এক পলক দেখার জন্য। আবার জামাতের অনেক নেতাকর্মীরা এসেছেন। আমরা দেখেছি যে বাংলাদেশ জামাতে ইসলামীর যিনি সহকারী জেনারেল সেক্রেটারি রয়েছেন তিনি এখানে এসেছেন, তিনি এখানে এসেছেন এবং বাসভবনের ভেতরে প্রবেশ করেছেন। এবং এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু আসলে বলছেন নতুন বাংলাদেশের যে নতুন বাংলাদেশের যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের এই যে বিরোধী দলের সাথে কুশল বিনিময়ের যে জায়গাটি তৈরি হয়েছে, এটি আসলে আলাদা মাত্রা যোগ করবে, যে মাত্রাটি কিন্তু রাজনৈতিক যে শৃঙ্খলা, সেই রাজনৈতিক শৃঙ্খলা আমরা যেটাকে আসলে বলি রাজনৈতিক যে সংস্কৃতি ছিল, সেই সাংস্কৃতিক ধারাকে আসলে অন্য ও মাত্রায় যোগ করবে। কারণ আমরা দেখেছি যে বিজয় পরবর্তী বিএনপি চেয়ারম্যান যে সংবাদ সম্মেলনটি করেছিলেন, সেই সংবাদ সম্মেলনটিতে কিন্তু তিনি বলেছেন যে বিরোধী দলীয় যারা রয়েছেন তারা সহ সবার সহযোগিতা আহ্বান করেছেন। তিনি বলেছিলেন যে নতুন বাংলাদেশ তৈরির জন্য, নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সবার সহযোগিতা প্রয়োজন, সবাইকে একসাথে আসলে কাজ করার আহ্বানটি তিনি করেছিলেন। সেখানে বিএনপির যেসব নেতাকর্মীরা রয়েছেন সারা বাংলাদেশে, সেই জায়গাটিও যেমন তিনি উল্লেখ করেছিলেন, এর পাশাপাশি যারা বিরোধী দলীয় ও রয়েছে, যারা বিরোধী দলীয় রাজনৈতিক নেতারা রয়েছেন, তিনি উল্লেখ করে আসলে বলেছিলেন তাদের সবাইকেই আসলে তিনি বলেছিলেন যে একসাথে ঐক্যবদ্ধ থাকার জন্য, যে সে একসাথে ঐক্যবদ্ধ থাকলেই আসলে তারা এই যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে আসলে নতুনভাবে নিয়ে যেতে পারবেন। যার কারণেই কিন্তু তারেক রহমানের গতকালকের সংবাদ সম্মেলনে আহ্বান ছিল সবাইকে একসাথে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে এবং যার কারণে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও তিনি জানিয়েছেন, একসাথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও আসলে তিনি জানিয়েছিলেন। এবং সেই যে ধারা, সেই ধারাটির কিন্তু আজকে অন্যতম একটি মাত্রা আসলে যোগ করবে যে নির্বাচনী মাঠে ব্যালট বাক্সে লড়াই করার পর বিজয়ী দলের পক্ষ থেকে এই যে কুশল বিনিময়ের যে জায়গাটি তৈরি হয়েছে, এই জায়গাটি বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মাত্রা যোগ করবে। কারণ আমরা আসলে জানি বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরের সাথে দেখা করার পর তারেক রহমান আসলে যাবেন এনসিপির যিনি নেতা রয়েছেন তার সাথে দেখা করতে। ইতিমধ্যেই কিন্তু তারেক রহমানের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রোটোকল রয়েছে, সেই প্রোটোকলের যে মোটরসাইকেলের যে বহন এর সাথে যারা নিরাপত্তায় যুক্ত থাকেন, গাড়ি বহরের সামনেই আসলে যারা থাকেন তারা কিন্তু এসেছেন এবং পরপর কিন্তু এক এক করে আমরা দেখতে পাচ্ছি এক এক করে গাড়ি প্রবেশ করছেন এবং তার সাথে আসলে এ যারা এই তার যারা সহযাত্রীরা আসলে থাকবেন তারা সব এই এই যে আমরা আসলে দেখতে পাচ্ছি যে তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি আসলে জামাতের এর আমিরের বাসায় প্রবেশ করছেন। পাশাপাশি তারেক তারেক রহমানের পাশাপাশি কিন্তু এই ভিন্ন মাত্রার সহযোগী তারেক রহমানের আরো অনেক সহযাত্রীরা রয়েছেন, সেই সহযাত্রীদের গাড়ি সহ মোট দুইটা গাড়ি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরের বাসায় আসলে প্রবেশ করেছে। ঠিক এই এই প্রবেশের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতির ধারার একটি ভিন্ন মাত্রা যোগ করলো এবং আমরা জানি যে কুশল বিনিময়ের যে জায়গাটি, সেই জায়গাটি তৈরি হলো এবং কিছু সময় আমাদের কাছে যতটা সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী বিএনপি চেয়ারম্যান কিছু সময় এই বাসভবনে অবস্থান করবেন, যে অবস্থানের পর আসলে বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর এর পক্ষ থেকে গণমাধ্যমের সাথে কেউ কথা বলবে বলে গণমাধ্যমের গণমাধ্যম কর্মীদের কাছে এমন তথ্য রয়েছে এবং সেই কথায় আসলে কি ধারা বা কি বার্তা আসলে এ থাকবে সেটির অপেক্ষায় যেমন গণমাধ্যম কর্মীরা রয়েছেন, ঠিক সেরকম বাংলাদেশ অপেক্ষা করছেন যে এই কুশল বিনিময় থেকে আসলে কি কোন জায়গাটি আসলে তৈরি হলো, কোন জায়গাটি আসলে সৃষ্টি হলো, সেই অপেক্ষায় আসলে সবাই রয়েছেন। আর ঠিক বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে কিন্তু নতুন একটি মাত্রা আসলে যোগ হলো।
রাজনীতির জন্য তারেক রহমান দেশে ফেরার পরে বলেছিলেন একটি সাথে সাংবাদিকদের সঙ্গে বৈঠকে আয় আসবেন এবং গতকাল তিনি সংবাদ সম্মেলন করেছেন, সেখানেও তিনি কিন্তু বলেছেন যে দেশের মানুষ তাকে জয়ী করে যে তার উপর যে আস্থা রেখেছে, তার উপর বিশ্বাস করেছে, এই প্রতিদান তিনি দেবেন মানুষের জন্য কাজ করার মাধ্যমে।
কিছু সময় আগেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই বাসায় আসলে প্রবেশ করেছেন। যে প্রবেশ তার সহজ তার সহযাত্রীরা যারা ছিল সেই সহযাত্রীরাই কিন্তু এই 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 তার সামনে আমরা দেখেছি যে তারেক রহমানের পাশাপাশি তার যেসব সহযাত্রী সহযোগী সহসঙ্গীদের আসলে গাড়ি, তারাও আসলে ভেতরে প্রবেশ করছেন এবং এই বাড়ির সামনে অসংখ্য অসংখ্য যেসব উৎসুক জনতা বাংলাদেশের যে যে এই যে এই যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের নেতারাও যেমন উপস্থিত রয়েছেন, সেরকম কিন্তু যারা উৎসুক জনতারা এখানে উপস্থিত রয়েছে, সেই উপস্থিত জনতাদের কিন্তু অপেক্ষা যে এই রাজনীতির যে মাত্রা, ভিন্ন মাত্রা যোগ করলো, ঐক্যবদ্ধ হয়ে বিজয়ী দল এবং বিরোধী দল জাতীয় সংসদে একসাথে যাবেন, একসাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন।
এবং আজকে এই যে বৈঠক দুজনের, রফিকুর রহমানের সঙ্গে তারেক রহমানের এই বৈঠক রাজনৈতিক সৌজন্যতার কথা বিএনপি বলছে যে এটি সৌজন্য বৈঠক, কিন্তু আমরা আশা করতে চাই যে আগামী দিনে যে প্রত্যাশিত বাংলাদেশ তারেক রহমান গড়তে চান, তিনি মানুষের যে প্রত্যাশিত বাংলাদেশ সেই বাংলাদেশ
এবং এই যে শপথ গ্রহণের আগে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের এই যে উদ্যোগ, এই উদ্যোগটি কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিতে সহযোগিতা করবে, এমনটাই কিন্তু আসলে সবাই প্রত্যাশা করছেন এবং অপেক্ষা করছেন। এখানে আসলে ছোট বড় বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এই বাসার সামনে অপেক্ষা করছেন এবং এই ভিন্ন ধারার রাজনীতির মাত্রা যোগ করার জন্য কিন্তু সবাই আসলে অপেক্ষা করছেন এবং কখন বের হবেন বা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বললে কি কুশল, কি কথা হলো তাদের সাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ও তারা কিভাবে আসলে কাজ করবেন, আসলে এই জায়গাটি আসলে সম্পূর্ণ পরিষ্কার হবে যখন বিএনপির পক্ষ থেকে বা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গণমাধ্যম কর্মীদের সাথে আসলে কেউ কথা বলবেন।
এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে আমরা দেখেছি ভোটারদের উপস্থিতি, স্বতঃস্ফূর্ত ভোটারদের উপস্থিতি ছিল, সেই উপস্থিতির মধ্য দিয়ে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং এই যে যে নেতা ভোটার উপস্থিতি এবং কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। তো এই ছিল আমার কাছে জামায়াতের আমির এবং বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে সৌজন্য সাক্ষাৎ, তার সেখান থেকে তার সর্বশেষ খবর।
ভাই।
এই নতুন যে যাত্রা, এই নতুন যাত্রায় আসলে আমরা দেখেছি যে বা চব্বিশ পরবর্তী বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ভঙ্গুর যে অর্থনীতি, জনগণের যে নিরাপত্তা, বিভিন্ন বিভিন্ন আসলে ঘাত প্রতিঘাত বা বিভিন্ন বাধা বিপত্তির মধ্য দিয়ে বাংলাদেশ আসলে গিয়েছে, সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় যে ভিন্ন একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যে নির্বাচনে কিন্তু জনগণের যে সরকার বিএনপি যে বিপুল ভাবে তারা বিজয়ী হয়েছেন এবং সেই বিজয়ের এর পরবর্তী যে ধাপ, সেই পরবর্তী যে ধাপ, সেই ধাপটির মধ্যে কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ভিন্ন একটি জায়গা তৈরি হয়েছে, সেই জায়গাটি কিন্তু আসলে এখানে গুরুত্ব পাচ্ছে। কারণ আমরা আসলে জানি যে সতেরো তারিখ মঙ্গলবার নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবেন। নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণের পাশাপাশি যা নতুন মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করবেন। এই শপথ গ্রহণের আগে এই যে নির্বাচনী মাঠে ব্যালট বাক্সে যুদ্ধ করেছেন, শুধু বাংলাদেশ জামাতে ইসলামী নয়, এনসিপি রয়েছে, আরও একটি বড় রাজনৈতিক দল। এই এই যে বিরোধী দলীয় যেসব নেতারা রয়েছেন, সেই নেতাদের বাসভবনে এসে বিজয়ী দলের চেয়ারম্যানের দেখা করা, এটি আসলে ভিন্নভাবে ভিন্নভাবে দেখছেন এবং নেতিবাচকভাবে দেখছেন বাংলাদেশের জনগণ। তারা আসলে তারা আসলে আসলে চাচ্ছেন যে ভিন্ন, হ্যাঁ ওই যে।